আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজ আপনাদেরকে আমার শোরুমে সবচেয়ে পপুলার একটি শোকেস দেখাবো। আলহামদুলিল্লাহ, যারা এই শোকেস নিতে আসেন বা গ্লাস শোকেসের বাজেট থাকেন, তারা এই শোকেসটি সর্বপ্রথম পছন্দ করেন, কারণ এই শোকেসটির কাঠের কোয়ালিটি, মান এবং সব কিছু এভরিথিং সব কিছু খুবই ভালো। এই শোকেসটি আপনার তৈরি করেছি বাহিরে চিটাগং সেগুন, ভিতরে গামারি কাঠ দিয়ে। আর এই পিলারের কাজগুলো করেছি তিন তিন পায়া নকশা থেকে এবং সাইডে আপনার অসাধারণ একটি জালি নকশা করা হয়েছে। এক কথায় এই শোকেসের মধ্যে নকশা বলেন, কাঠ বলেন, কোনো দিক থেকেই কিন্তু কোনো কিছুর কমতি রাখা হয়নি। যেহেতু ক্যামেরার কোয়ালিটিটা তেমন একটা ভালো না, তাই কাঠের মান বা গ্লেজটা তেমন একটা হয়তো বোঝা যাচ্ছে না। তবে এটা কাঠের মান, কোয়ালিটি এবং নকশা কোয়ালিটি খুবই আপডেটকৃত একটি প্রোডাক্ট। যাদেরই পছন্দ হবে তারা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের একটি শোকেস। এই শোকেসটির প্রাইস পড়বে পঞ্চান্ন হাজার টাকা। আরও বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করুন।